ও এখানে কেন?
স্যার, উনি তো ডক্টর ফাতেমা সিদ্দিকী।
আমি জানিও ডক্টর ফাতেমা সিদ্দিকী, কিন্তু এই ডক্টর ফাতেমা সিদ্দিকী যে এখানে অপারেশন করতে আসছে সেটা আমাকে আগে জানানো হয়নি কেন?
Sir sir please sir, sir হয়েছে কি, মানে বিষয়টা হুটহাট করে হয়ে গেছে, আপনাকে এই জন্য জানানো যায়নি স্যার।
ম্যানেজার সাহেব, আপনাদের এটা আমাকে ইনফর্ম করা দরকার ছিল। আমি এই হসপিটালে এতদিন যাবত ওটি করাচ্ছি, আপনারা বাইরে থেকে ডক্টর আনবেন ভালো কথা, ওকেই আনতে হবে কেন? বলো, তাড়াতাড়ি বলো।
রোহান, আমি আসলে তোমাকে অনেক আগে থেকেই পছন্দ করি, কিন্তু বলা হয়ে ওঠেনি। ভেবেছিলাম দুজন যখন এক মেডিকেলে চান্স পাবো তখন বলবো, কিন্তু ভাগ্যে তো সেটা নেই। তাই ভেবে দেখলাম আর দেরি করে লাভ নেই, এখনই বলে দেই। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
সরি, সম্ভব না।
কি রোহান, তুমি এখানে?
আমি এখানে কেন সেটা পরের কথা, তোমার সাথে এটা কে?
এটা তো আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মানে কি? কালকে না তুমি আমাকে প্রপোজ করলা, একদিনের মধ্যে বয়ফ্রেন্ড করতে আসছে? Are you kidding me?
না তো, আমার কি এত সময় আছে? আমি তো তোমাকে দেখানোর জন্য প্রেম শুরু করলাম। তুমি যেন কালকে রাতে কি বলেছিলা, আমার মেডিকেলের ছেলেরা খ্যাত, তারা মাথায় তেল দিয়ে ঘোরে, নাক দিয়ে সর্দি বের হয়। এই যে দেখো, স্যাম্পল নিয়ে ঘুরছি। কি মনে হচ্ছে তোমার? আজকে আমি একজন নিয়ে ঘুরছি, কালকে আরেকজন নিয়ে ঘুরবো, এভাবে বয়ফ্রেন্ড বানাবো, আর তোমার ধারণা আমি ভাঙাবো।
এই আমার তো ধারণা ভাঙাইতে হবে না, তুমি রিক্সা থেকে নামো, আমার সাথে বাইকে চলো। আর এত বড় বড় মুখ আমার দেখতে কেমন লাগবে?
সব চুল নিয়ে ফাজলামি করে।
কি আর করবো, কতবার করে বললাম যে ছুটির দিনটাতে চলো কোথাও ওটা ঘুরতে যাই, তা না, ছাদে এসে বসে আছি।
বাবা, মেডিকেল স্টুডেন্টের আবার প্রেম করার শখ। মেডিকেল স্টুডেন্টদের ছুটি বলে কোনো শব্দ আছে নাকি? আজকে ছুটি তো কালকে এক্সাম। আর যেভাবে প্রতিদিন পড়াশোনার চাপ বাড়ছে, এরপর প্রেম করব কিভাবে সেটাই তো জানি না।
আরে এই মেয়ের তো লজ্জা শরম বলে কিছু নাই। গতকাল আমি বলছি যে আমার ছেলের আশপাশে যেন ঘুরঘুর না করে, দেখ অবস্থা।
বাবা, ওর কোনো দোষ নাই।
আয় তুই চুপ থাক, তুই এত কথা বলিস কেন?
আর তুই বা এত রাগারাগি করছিস কেন? ওরা হয়তো একজন আরেকজনকে পছন্দ করে।
কি পছন্দ করে মানে? এই তোর মেয়ের কি সেই যোগ্যতা আছে আমার ছেলেকে পছন্দ করবার? হ্যাঁ, লোভে পড়ে গেছে তাই না? যেই না শুনেছে আমি দেশ সেরা হাসপাতাল বানাবো, অমনি আমার ছেলেকে পছন্দ করে ফেললো।
কি বলছিস তুই এসব?
ঠিকই বলছি। আমার ছেলেকে আমি দেশের সবচেয়ে দামি মেডিকেল কলেজে পড়িয়েছি, ও দেশের সেরা ডাক্তার হবে 5 বছর পরে। আর তোরা স্বপ্ন দেখছিস আমার ছেলের সাথে তোর। এই হ্যাঁ, মানে তোকে তো বাড়ি ভাড়া দিয়ে আমি সমস্যায় পড়ে গেলাম মনে হচ্ছে।